2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদের জন্য নিয়ে এসেছি গুরুত্বপূর্ণ একটা বাংলার প্রশ্নপত্র। এটা কিন্তু পর্ষদের টেস্ট পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, পেজ নম্বর 12। এর আগেও কিন্তু 5টা স্কুলের প্রশ্নপত্র তোমাদের শেয়ার করা আছে, তোমরা ওখানে গিয়ে প্রশ্নপত্রগুলো দেখে নাও। এছাড়াও তোমাদের ব্যাকরণের আলাদা ক্লাস করে প্রশ্নপত্র দেওয়া আছে, তোমরা উত্তরগুলো ভালো করে ওখান থেকে দেখে নাও। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে শুরু করছি তোমাদের পর্ষদের বা বোর্ডের টেস্ট পেপারে গুরুত্বপূর্ণ একটা বাংলার প্রশ্নপত্র। তোমরা দেখতে পাচ্ছ পেজ নম্বর 12। এখন সময় থাকবে তোমাদের 3 ঘন্টা 15 মিনিট এবং পূর্ণমান থাকবে 90 নম্বরের পরীক্ষা। এখানে একের দাগ কী বলছে, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে 17টি এমসিকিউ থাকবে, 17টি কিন্তু উত্তর করতে হবে। এখানে একের এক কী বলছে, পত্রিকায় প্রকাশ পাওয়া তপনের গল্পটির নাম, উত্তর গ প্রথম দিন। দুইয়ের দাগ আশ্চর্য হয়েছি একটু ভয়ও পেয়েছি, হরিদার কোন রূপ দেখে বক্তার এমন দশা হয়েছিল? উত্তর গ বিরাগীর রূপ দেখে। তিনের দাগ গ্রীষ্ম অবতারে সিল্কের পাঞ্জাবিটি ছিল, উত্তর গ জাপানি। চারের দাগ যুদ্ধের আগুনের দাবাদহ নষ্ট হয়ে গেল, উত্তর গ জলতরঙ্গ। পাঁচের দাগ সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী, উত্তর সভ্যতার শেষ পূর্ণবাণী কি? উত্তর হলো খ ক্ষমা করো। পরের প্রশ্ন ছয়ের দাগ ইন্দ্রজিৎ প্রণমিয়া ধাত্রীর চরণে, এখানে ধাত্রী হলেন, উত্তর খ প্রবাসী রাক্ষসী। সাতের দাগ আদিতে ফাউন্টেনের পেনের নাম কী ছিল? উত্তর খ রিজার্ভার পেন। আটের দাগ কলিকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত ছিলেন, উত্তর খ 1936 খ্রিস্টাব্দে। তোমরা এমসিকের প্রশ্নপত্রগুলো উত্তরগুলো ঠিক করে নাও, অনেক উত্তর কিন্তু ভুল থাকতে পারে, সেই জন্য তোমরা দ্রুত উত্তরগুলো একবার মিলিয়ে নাও। নয়ের দাগ সিজার যে কলমটি দিয়ে কাসকাকে আঘাত করেছিল তার পোশাকের নাম কি? উত্তর খ স্টাইলাস। দশের দাগ অন্যের পরিচালনায় যে কর্তা কাজ করে তাকে কি বলে? উত্তর ঘ প্রযোজ্য কর্তা। 11 দাগ তির্যক বিভক্তির উদাহরণ হলো উত্তর ঘ এ। পরের প্রশ্ন 12 দাগ দশাননের সমাস হলো উত্তর ঘ বহুব্রীহি। 13 দাগ কৃদন্ত পদের পূর্ববর্তী নামপদকে কি বলে? উত্তর ঘ উপপদ। 14 দাগ নির্দেশক বাক্যের একটি শ্রেণী হলো উত্তর ঘ নঞর্থক বাক্য। 15 দাগ বাক্যের ভাব প্রকাশের ক্ষমতাকে বলা হয় উত্তর ঘ আকাঙ্ক্ষা। আর 16 দাগ মহাশয়ের কী করা হয় এটি কোন বাচ্যের উদাহরণ? উত্তর গ ভাববাচ্য। 17 দাগ মন্দিরে শঙ্খ বাজে উদাহরণটি হলো উত্তর গ কর্ম কর্তৃবাচ্যের। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আরও নতুন ভিডিও তোমরা এখান থেকে পেয়ে যাবে। আমার চ্যানেল প্লেলিস্টে যাও, বিভিন্ন বিষয়ে সাজেশান প্রশ্নপত্র কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে।
পরের প্রশ্ন দুইয়ের দাগ কম বেশি 20টি শব্দের মধ্যে উত্তর দিতে হবে। তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো আর এগুলো উত্তর তাড়াতাড়ি লিখে নাও। এখানে দুইয়ের এক যে কোনো 4টি প্রশ্নের উত্তর করতে হবে। এখানে গল্প থেকে 5টি প্রশ্ন থাকবে, তোমাদের 4টির উত্তর করতে হবে। একের দাগ সূচিপত্রে নামও রয়েছে, সূচিপত্রে কি লেখা ছিল? উত্তর শ্রী গল্পের নাম ছিল প্রথম দিন শ্রী তপন কুমার রায়। তারপরে দুইয়ের দাগ জগদীশবাবু তীর্থ ভ্রমণের জন্য কত টাকা বিরাগীকে দিতে চেয়েছিলেন? উত্তর হবে 101 টাকা। তোমরা দ্রুত উত্তরগুলো খাতায় লিখে নাও আর এগুলো তৈরি করে রাখো, কারণ এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু ফাইনাল পরীক্ষায় তোমাদের আসতে পারে। তিনের দাগ ভামযাত্রায় ট্রেনে অপূর্বর কে কে সঙ্গী ছিলেন? উত্তর একজন ব্রাহ্মণ, পেয়াদা এবং আরদালি। তারপরে চারের দাগ অদল বদল গল্পটি কে বাংলা তর্জমা করেন? উত্তর অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। পাঁচের দাগ ট্রেনটি নদের চাঁদকে পিষিয়া চলিয়া গেল, কোন ট্রেনটি? উত্তর হবে 7 নম্বর ডাউন প্যাসেঞ্জার ট্রেন। তারপরে দুইয়ের দুই যে কোনো 4টি প্রশ্নের উত্তর করতে হবে। এখানে কবিতা থেকে 5টি প্রশ্ন থাকবে, তোমাদের কিন্তু 4টের উত্তর করতে হবে। এখানে একের দাগ তব স্বরে মরিয়া বাঁচিল, কে কার স্বরে মরেও বাঁচল? এখানে রামচন্দ্র ইন্দ্রজিতের সরাখাতে আবার মরে গিয়েও পুনরায় প্রাণ ফিরে পেয়েছিল, সেই কথা এখানে ব্যক্ত করা হয়েছে। তারপরে দুইয়ের দাগ দ্বাদশ রবির বন্যিজ্বালা, দ্বাদশ রবির পরিচয় দাও। প্রশ্নের উত্তরটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আমি দেখতে চাই তোমরা কজন কমেন্টে জানাতে পারছো, আর যারা পারছো না অবশ্যই তোমরা জানাবে, তাহলে আমি উত্তরটি তোমাদের তৈরি করে দেবো। তিনের দাগ সিন্ধু তীরে রয়েছে মাঞ্জস, মাঞ্জস কথাটির অর্থ কী? উত্তর হবে ভেলা। চারের দাগ অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় অস্ত্রকে কোথায় ফেলার কথা বলা হয়েছে? উত্তর গানের দুটি পায়ে। পাঁচের দাগ কইলা রাক্ষসীদের প্রতি, এখানে রাক্ষসপতি কি বলেছিলেন? উত্তর রাক্ষসপতি ছিলেন রাবণের কথা বলা হয়েছে এখানে, রাক্ষসপতি বলতে রাবণের কথা বলছিলেন, আর রাবণ কি বলেছিলেন সেটার কথা ব্যক্ত করা হয়েছে। কি বলেছিলেন যে মেঘনাদকে রাবণ বলেছিলেন কুম্ভকর্ণকে অকারণে জাগিয়ে তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিলেন। তারপরে দুইয়ের তিন যে কোনো 3টি প্রশ্নের উত্তর করতে হবে। এখানে একের দাগ কী বলছে, প্রবন্ধ থেকে তোমাদের 4টে প্রশ্ন থাকবে, 3টের উত্তর করতে হবে। একের দাগ কুইল কাকে বলে? উত্তর পালকের তৈরি কলমকে কুইল বলে। তারপর দুইয়ের দাগ ছেলেবেলায় রাজশেখর বসু কার লেখা জ্যামিতি বই পড়তেন? উত্তর ব্রহ্মমোহন মল্লিকের। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, নতুন ভিডিও পেতেও কমেন্ট করো, আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। পরের প্রশ্ন তিনের দাগ পারিভাষিক শব্দ বলতে কী বোঝো? উত্তর, যেসব শব্দ সুনির্দিষ্ট বা বিশেষ অর্থে ব্যবহৃত হয় তাকেই পারিভাষিক শব্দ বলে। তারপরে পরের প্রশ্ন চারের দাগ, যার পোশাকি নাম স্টাইলাস, স্টাইলাস বলতে কী বোঝানো হয়েছে? উত্তর, ব্রোঞ্জের সরু শলাকার পোশাকি নাম হলো স্টাইলাস। তারপরে 2-এর 4 যে কোনো 8টি প্রশ্নের উত্তর করতে হবে। এখানে ব্যাকরণ থেকে তোমাদের 10টি থাকবে, 8টি ব্যাকরণের উত্তর করতে হবে। দ্রুত তোমরা ব্যাকরণগুলো লিখে নাও। এখানে একের দাগ সম্বন্ধপদ কারক নয় কেন? কারণ নামপদের সাথে ক্রিয়াপদের কোনো সম্পর্ক থাকে না বলে সম্বন্ধপদ কোনো কারক নয়। তারপরে দুইয়ের দাগ পৃথিবী হয়তো বেঁচে আছে, নিম্নলিখিত পদ শব্দটির কারক ও বিভক্তি নির্ণয় করতে হবে। পৃথিবী হবে কর্তৃকারকের শূন্য বিভক্তি। তিনের দাগ বাংলায় কী দেখে কারক নির্ণয় করা হয়? উত্তর, ক্রিয়া দেখে। তারপরে চারের দাগ অলোপ সমাস কাকে বলে? যে সমাসে পূর্বপদের বিভক্তি লোপ পায় না তাকে বলে অলোপ সমাস। তারপরে পাঁচের দাগ আছে একসেই দ্বন্দ্ব সমাসের একটি উদাহরণ দাও। উত্তর হবে আমরা, আমি, তুমি ও সে। তারপরে ছয়ের দাগ গরুর খাঁটি দুধ খেতে হবে, এটি বাক্য নয় কারণ বাক্যটি যোগ্যতাহীন, এর কোনো যোগ্যতা নেই, অর্থগতভাবে ভুল, তাই এটি বাক্য নয়। সাতের দাগ যোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ দাও। দেখো তোমরা এটাও লিখতে পারো, বা হাঁস ডাঙায় সাঁতার কাটে, এটাও লেখা যায়। গরু আকাশে ওড়ে, এটাও লেখা যায়। আটের দাগ নদীর ধারে তার জন্ম হয়েছে, কর্তৃবাচ্যে পরিণত করো। প্রশ্নের উত্তরটা আমি আর বলছি না, কারণ একাধিকবার এই প্রশ্নটি একাধিক সেটে এসছে। তোমরা কমেন্টে জানাও, দেখতে চাই কজনের উত্তর সঠিক হয়। নয়ের দাগ কর্মকর্তৃবাচ্য কাকে বলে, একটি উদাহরণ দাও। যখন কর্মটি কর্তৃপদ বলে মনে হয় তখন তাকে কর্মকর্তৃপদ বলে। উদাহরণ শাক বাজে, ঢাক বাজে, ঢোল বাজে, ঘন্টা বাজে, এরকম ধরনের। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। তারপরে দুইয়ের এখানে চারের দশের দাগ কোন বাচ্যের রূপান্তর সম্ভব নয়, এখানেই তোমাদের উত্তর দেওয়া আছে নয়ের দাগে কর্মকর্তৃবাচ্যের বাচ্যান্তর বা রূপান্তর সম্ভব নয়। এ হচ্ছে তোমাদের বাংলার পশ্চাৎ টেস্ট পেপারে গুরুত্বপূর্ণ একটা সেট, 12 নম্বর পেজের। এরকম ধরনের একাধিক সেট তোমাদের দেওয়া আছে, আমরা চ্যানেলে প্লেলিস্টে গিয়ে দেখে নাও। পরবর্তীতে কিন্তু তোমরা একাধিক সেট এখান থেকে পেয়ে যাবে। তারপরে আসবো তিনের দাগ, এখানে প্রসঙ্গ নির্দেশ করে কম বেশি 60টি শব্দের মধ্যে উত্তর দিতে হবে। এখানে তোমাদের দেখতে পাচ্ছ প্রশ্নপত্রটি খুব ইজি প্রশ্নপত্র। এখানে তোমাদের 3 নম্বরে দুটি প্রশ্ন আছে, একটা উত্তর করতে হবে। প্রত্যেকটা প্রশ্নই কিন্তু তোমাদের কাছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা ভালো করে প্রশ্নপত্রগুলো প্র্যাকটিস করো, আর এগুলো প্র্যাকটিস করে তোমরা যদি পরীক্ষা যাও, একাধিক সেট যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে দেখবে প্রত্যেকটা সেটে কিছু না কিছু তোমরা কমন প্রশ্ন পেয়ে যাচ্ছ, আর ওগুলোর উপর একটু বেশি জোর দেবে, তাহলে দেখবে ফাইনাল পরীক্ষা তোমাদের খুবই ভালো হবে। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমরা একাধিক সেটে যদি প্র্যাকটিস করতে থাকো তাহলে দেখবে শেষ পর্যন্ত তোমাদের একটা ভালো কিন্তু তোমরা নম্বর পেয়ে যাবে, 90+ আপ করে যাবে। তাই তোমরা টেস্ট পেপারের উপর জোর দেবে, সমান টেক্সট বেস অবশ্যই তোমাদের হতে হবে, টেক্সটটা ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। এছাড়াও কিন্তু তোমাদের বড় প্রশ্নগুলো ভালো করে আয়ত্ত রাখতে হবে। আর রচনা একটা প্রবন্ধ তোমাদের 10 নম্বরে থাকবে, প্রবন্ধটা ভালো করে দেখবে, তাহলে কিন্তু তোমরা ভালো পরীক্ষা দিতে পারবে। প্রবন্ধ থেকে কিন্তু নম্বর কাটার একটা সম্ভাবনা থাকে, সেই জন্য প্রবন্ধগুলো বিজ্ঞান থেকে বিশেষ করে আমি প্রত্যেকটা সেটেই বলে যাই, বিজ্ঞান থেকে প্রবন্ধগুলো তোমরা বেশি করে করো, কারণ এখান থেকে কিন্তু তোমরা একটা কমন পাবেই। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।